বন্ধু চার পাঁচজন, এরা এতটাই মানে কায়ক্লেশে তাদের জীবন যে এটা অবর্ণনীয়। মানে এই যে বয়সে ওদের মানে ঘুরে বেড়ানোর কথা, ছুটে বেড়ানোর কথা, সেই বয়সেই তারা একটা দায়িত্বের বোঝা মাথায় নিয়ে চলে। এবং তারা যেখানে চাকরি করে বা কাজ করে, সেই কাজের ক্ষেত্রটিও যে খুব একটা একেবারে মানে অতটা আনন্দের তা নয়, সেটা বোঝাই যায় আর কি। যদিও তারা বলে না, তারা বলে যে যেখানে আছে তারা তৃপ্ত পরিতৃপ্ত আছে এবং ভালো আছে ইত্যাদি। কিন্তু তারপরেও এই বয়সে তাদের লেখাপড়ার সময় ছিল। এবং এখন তো আমরা তো প্রায় 30 বছর পর্যন্ত প্রায় 30 আছে পড়াশোনাই লাগছে। সেই ক্ষেত্রে এরা এই বয়স হয়নি বোধহয়, অনেকে দুই চারজনের হয়েছে। তো যাই, এটি কথা না, তাদের যে কথাটাই আমি বলি তাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে, ঠাকুরের যে আগমন, অবতরণ ইত্যাদি বিষয়ে অনেক কথা আছে, অনেক বই পুস্তক আছে, অনেক লেখা আছে। মূল কথাটা, মূল নির্যাসটা হলো যে একটা মানুষ তার চরিত্রে, তার আচরণে ঠাকুরকে কতটুকু ধারণ করে। এই যে কেবল কথায় বক্তৃতায় তো ঠাকুরকে ধারণ করা যায় না। এই প্রত্যেকটা বই একটা সাবধান বাণী যেখানে পড়ে সবাই যে আমার বলাগুলি যদি, হ্যাঁ, তোমার কথা ও চিন্তারই করার কথা, হ্যাঁ, বাস্তব আচরণের মধ্যে যদি সেগুলি তুমি ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্ন রয়ে যাবে, তা কিন্তু অতি নিশ্চয়। তাহলে পাওয়ার যে ধান্দাটি আমাদের মধ্যে সতত ক্রিয়াশীল, আমি ভালো থাকতে চাই, নিরোগ দেহে দীর্ঘ জীবন লাভ করতে চাই, আমার পরিবার পরিজন সন্তান সন্ততি যেন 10-এর একজন হয়ে সমাজে সংসারে দেশের মধ্যে থাকে, এরকম একটা চাওয়া তো থাকে মানুষের। এই থাকাটা একেবারে অমূলক আশা নয়, কিন্তু এই ভালো থাকবার জন্য যে পথ ও পদ্ধতি, সেটি আবার করতে গিয়ে আমরা কতটা উৎসাহ বোধ করি। এই যে কারণে চাওয়া আর পাওয়ার মধ্যে একটা ফারাক আছে। এবং আমি চাই অনেক কিছু হতে, কিন্তু ওইটা যে পরে পরে হতে হয়, এটি করতে গিয়ে আমাদের নানা রকম মানে অজুহাত এসে দাঁড়ায়। এবং এই যে জন্মদিন, একজন মাত্র ভক্ত, একজন মাত্র ভক্ত আমাকে ফোন করে বলেছিল যে আজকে 30 ভাদ্র, ইচ্ছা করলে আমরা সকালে মানে এটা শুরু করতে পারি। ওই যেটা আমরা তার ওই উৎসবে করেছি, 7টা 28 মিনিটে মানে that is আবির্ভাব লগ্ন ঘোষণা, সেটা আজকে তো করা যেত।